নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে লাচ্ছা পনির রোল বানিয়ে দেখাবো। আর আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন প্লিজ, আমি কিভাবে লাচ্ছা পনির রোল বানাই। আর লাচ্ছা পনির রোল বানানোর জন্য দেখুন আমি এখানে পনির নিয়েছি, আর পনিরটা ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা, দিয়ে দেবো রসুন কুচি, আর এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আর এবারে এটা ভালো করে ভেজে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর দেখুন সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা পনিরটা আমি দিয়ে দেবো। আর পনিরটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর নুন আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব আর খুব ভালো করে ভেজে নেব পনিরটা। আর পনিরটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা এবার খুব ভালো করে মিশিয়ে নেব পনিরের সঙ্গে। আর টমেটোর সসটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নিয়েছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর দিয়ে দেবো কসুরি মেথি। আর এবারে খুব ভালো করে মিশিয়ে নেব।
আর পনিরের পুরটা খুব সুন্দর হয়ে গেছে দেখুন ভাজা। এবারে আমি নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা দিয়েও রুটি পরোটা লুচি খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে এটা দিয়েও। আর এবারে লাচ্ছা পরোটার জন্য দেখুন আমি এখানে নিয়েছি ময়দা, আর ময়দার মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি। আর ভালো করে নুন আর চিনিটা ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো ময়ান। ময়ানের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। আর এবারে সাদা তেলটা খুব ভালো করে মিশিয়ে নেব ময়দার সঙ্গে। আর ময়দাটা দেখুন মুঠো হয়ে যাচ্ছে, সেই সময় বুঝে নিতে হবে যে ময়ানটা খুব সুন্দর হয়ে গেছে। এবারে একটু একটু জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। আর ময়দাটা দেখুন খুব ভালো করে মেখে নিয়েছি, একটু সাদা তেল হাত করে নিচ্ছি। আর এবারে এটা ঢাকা দিয়ে রেখে দেবো দশ পনেরো মিনিট মতন। আর এবারে দশ থেকে পনেরো মিনিট ঢাকা দেওয়ার পর আমি খুলে নিচ্ছি। আর দেখুন ময়দাটা পনেরো মিনিটে খুব ভালো সেট হয়ে গেছে। আর এবারে আমি ময়দা থেকে লেচি কেটে নেব। আর দেখুন আমি এইরকম লেচি কেটে নিচ্ছি, একটু বড় বড় লেচি কেটে নিচ্ছি। আর একে একে সব লেচি কাটা হয়ে গেছে। আমি একটা লেচি নিয়ে নিলাম। আর এবারে রুটির মতো করে বেলে নেব। আমি শুকনো ময়দা দিয়ে বেলে নিচ্ছি। আর দেখুন রুটির মতো করে বেলে নিয়েছি। আর একটু শুকনো ময়দা দিয়ে দিচ্ছি। আর এবারে ছুরি নিয়েছি, আর দেখুন ছুরিতে করে এইভাবে কেটে নিচ্ছি। আর দেখুন খুব ভালো করে কেটে নিয়েছি। আর একটু এবারে তেল ব্রাশ করে দিচ্ছি। আর এবারে একসঙ্গে এইভাবে আমি জড়ো করে নেব। আর দেখুন এবারে এইভাবে আমি মুড়ে নিচ্ছি।
আর এইভাবেই আমি প্রত্যেকটা বানিয়ে নেব।
সাদা তেল দিয়ে আমি লাচ্ছা পরোটাটা বেলে নিচ্ছি।
আর দেখুন বেলা হয়ে গেছে। এবারে তাওয়া আগে থেকে গরম হতে দিয়ে দিচ্ছি। এবারে তাওয়ার মধ্যে আমি লাচ্ছা পরোটাটা দিয়ে দিলাম। আর এবারে খুব ভালো করে ভেজে নেব। আর এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল দিয়ে পরোটাটা খুব ভালো করে ভেজে নেব। আর দেখুন একটা লাচ্ছা পরোটা হয়ে গেল। আমি আপনাদেরকে আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন এটাও বেলা খুব সুন্দর হয়ে গেছে, এটাও এবারে ভেজে নেব। আর দেখুন দুটো ভাজা হয়ে গেছে। এবার আমি রোলটা আপনাদেরকে বানিয়ে দেখাবো। আর দেখুন লাচ্ছা পরোটাটা কত সুন্দর হয়েছে। আর এবারে লাচ্ছা পরোটার উপর আমি দিয়ে দিচ্ছি পনিরের পুরটা। আর দেখুন পনিরের পুরটা এইভাবে আমি দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো শসা কুচি, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি একটু বিট নুন, দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দিয়ে দিচ্ছি একটু কাগজির রস। আর দেখুন এবার আমি মুড়ে নিচ্ছি এইভাবে। আর দেখুন একটা লাচ্ছা পনির রোল হয়ে গেল।
আরেকটা আমি এইভাবেই আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমি যেরকমভাবে বানালাম আজকে লাচ্ছা পনির রোল, আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। এটা আমাদের বাড়িতে বানিয়েছিলাম সেদিন, সবাই খুব খুশি হয়ে খেয়েছিল আর খেতে তো দারুণ লাগে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর লাচ্ছা পরোটাটাও এত সুন্দর হয়েছিল, দেখুন কি সুন্দর লেয়ার হয়েছে লাচ্ছা পরোটার। আর আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খান। আর আমার ভিডিওটা পছন্দ হলে please please like share comment করবেন আর পাশে থাকবেন।